আমার এখানে আপনি যদি প্রধানমন্ত্রীকে নিয়ে বলা যাবে না আমাদের বঙ্গবন্ধুকে নিয়ে বলা যাবে না আমার পাওয়ারফুল লোকদের সম্পর্কে বলা যাবে না সরকারের অনেক কিছু সম্পর্কে বলা যাবে না ওই সময় আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে এটা বলে আপনি সোচ্চার হন না আর শুধুমাত্র ব্যাপারে বা ইসলাম ধর্মের ব্যাপারে কোনো কিছু বলা হলে তখন আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে বলেন এটা হচ্ছে অন্যায় আপনি আরেকটা কথা বলেছেন আমাদের এখানে যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে আচ্ছা প্রফিট সম্পর্কে এটা বলেছে তো অসুবিধা কি মত প্রকাশের স্বাধীনতা আরে বাবা যখন প্রধানমন্ত্রী সম্পর্কে একটা কিছু বললে লোকজন জেলে যাচ্ছে একটা মামলা খাচ্ছে তখন প্রফেসর আসিফ টনগণ যে এরকম হিংস্র বা নৃশংস হয়ে উঠছে তার জন্য কি আপনার মনে হয় যে এই হিংস্রতা অনেকটা মত মরলরা সৃষ্টি করছেন তাদেরকে এক ধরনের উস্কে দেওয়া হচ্ছে খেপিয়ে তোলা হচ্ছে এবং অনেক সময় তার সফট বিশ্বাসকে অনেক বেশি উগ্র করে তোলা হচ্ছে আপনার মতটা একটু শুনতে চাই প্রারসল প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এটা নতুন শব্দ শুনলাম মত মরল ভালো লেগেছে শব্দটা শুনে এখানে এটা খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন হ্যাঁ খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন ওখানে এক্স্যাক্টলি কি ঘটেছে আমি কিন্তু অনেকগুলো পত্রিকা পরে বুঝতে পারি না যতটুকু বুঝতে পেরেছি আমার ভুল হলে আমি সরি আমার নিজের কাছে মনে হয়েছে কি প্রথম হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটা সেটা সরকার কাহিনী করুক আর জনগণই করুক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডর বান্ধব এবং সহনীয় একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে ধীরে ধীরে সৃষ্টি হয়েছে আপনি দেখেন কারেক্টলি বলেছেন এটাকে ছেলে ধরা সন্দেহে কিন্তু পিটিয়ে মারা হয়েছে একাধিক ঘটনা ঘটেছে এবং এর আগে আমার ঠিক মনে আসছে না গত দুই তিন বছর একবার আপনার এরকম গণপিটুনি ঘটনা ঘটেছে আমি নিজে আপনার হাতিরপুলের দিকে চিন্তাকারী সন্দে গণপিটুনিতে হত্যার ঘটনা দেখেছি পাঁচ ছয় বছর আগে এটা বাংলাদেশে হয় এবং আমাদের এখানে অত্যন্ত যারা দায়িত্বপূর্ণ পদে আছেন অত্যন্ত দায়িত্বপূর্ণ পদে আছেন তারা অনেক সময় আপনার ক্রস ফায়ারে কিলিং এর কথা বলে ক্রস কিলিং বা এটাকে গুলি করে ধর্ষণকারীকে মেরে ফেলা হোক গুলি করে একে মেরে ফেলা হোক গুলি করে এই ধরনের কথা যদি বলা হয় আমাদের অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ আপনি দেখবেন আজকে নিউজে আছে যে খাদ্যে ভেজালকারী থেকে গণপিটন দিতে বলেছে আশ্চর্য হয়ে গেছে আমি দেখে মোটামুটি এই ধরনের একটা সামাজিক সহনশীল পরিবেশ দেশে তৈরি হয়েছে যে অন্যায়ের বিচার আদালতে না আদালত বহির্ভূত ভাবে অন্যায় বিচার করা যায় বা করা সম্ভব এটা হচ্ছে কমন ব্যাকগ্রাউন্ডটা এখানে যে জিনিসটা হয়েছে মিজান স্যার কারেক্টলি একটা কথা দেখেন মানুষের মনে প্রচন্ড আওয়ামী লীগ গভর্নমেন্টের আমল এই সময় কত বড় একটা মিছিল হয়েছে কিভাবে মানুষ রিয়াকশন দাঁড়াচ্ছে তার সাথে সাথে থার্ড যে জিনিসটা খুবই ক্রিটিক্যাল যেটা আপনি বলছেন মত মরণ আমি একটা সাথে আংশিক একমত যে বাংলাদেশে আপনি ফেসবুক এবং সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এক ধরনের প্রচারণা দেখবেন যে জঙ্গি আটক সন্দেহে যে কোনো মুসলমানকে জঙ্গি আটককে গ্রেফতার করা হচ্ছে তাদের বাসার থেকে যে বই উদ্ধার করা হচ্ছে তার মধ্যে অনেক কিছু কিছু বই আছে যেমন নামাজ শিক্ষা বা মহানবীর জীবন এই ধরনের বইও হরে দরে অন্যান্য বইয়ের সাথে জঙ্গি বই হিসাবে দেখানো হচ্ছে এই ধরনের প্রচারণা কিন্তু ফেসবুকে আছে আমি তো ওই অংশের সাথে খুব বেশি পরিচিত না কিন্তু আমার চোখে অনেকবার পড়েছে যে এটা কি ধরনের কথা যে মহানবীর জীবন বা নামাজ শিক্ষা এটা কিভাবে জঙ্গি বই হয় কারেক্টলি অর ইনকারেক্টলি এই ধরনের প্রচারণা আছে এই ধরনের প্রচারণার পাশাপাশি আমাদের এখানে ধর্মীয় উন্মাদনা উস্কে দেওয়ার মতো দুইটা মহল আছে একটা মহলের কথা আপনারা সবাই বলেন সেটা হচ্ছে যারা অল্প শিক্ষিত বা ধর্মীয় রাজনীতি করে গ্রামের অল্প শিক্ষিত মোরল বা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে সংখ্যালঘুদের সম্পত্তি দখল করতে চায় সবাই বলেন এটা কারেক্ট কথা অনেকে বলে না সেটা হচ্ছে ধর্মবিরোধী যে ফান্ডামেন্টালিস্ট আছে তারাও আবার উস্কে দেয় এত বাজে কথা বলে এই ধরনের ফ্রান্সের ঘটনার পরে আমার ফেসবুক ফ্রেন্ডের মধ্যে কারো কারো ফেসবুক পোস্ট দেখে আমার মনে হয়েছে যে একটা দেশে মানুষের এত মানুষের মনে যে ধর্মীয় সহনশীলতা রয়েছে বা ধর্মীয় ফিলিংসটা রয়েছে সেটার প্রতি কোনো রেসপেক্ট নাই তারা বিদেশে থেকে কমেন্ট করছে বা যেমন কমেন্ট বাংলাদেশেও করা হয় তো ধর্ম সংক্রান্ত ব্যাপারে দুই ধরনের আ মৌলবাদ আমরা দেখি বা উগ্রবাদ আমরা দেখি একটা আছে ধর্মের পক্ষে উগ্রবাদ ধর্মের বিপক্ষে উগ্রবাদ আপনার কাছে মনে হয় না কি যে এই বিষয়টাকে আমরা ধর্মের পক্ষে উগ্রবাদ এবং ধর্মের বিপক্ষে উগ্রবাদ বলে একটু সরলীকরণ করছি কারণ আমরা আপনি যে ফেসবুকের কথা বলছিলেন সে ফেসবুকের মন্তব্যগুলির ক্ষেত্রে তো আমরা আসলে যে মন্তব্যগুলি পাই সেখানে কিন্তু আমরা দেখি যে গালাগালি বা বকাবকি আসলে একটা নির্দিষ্ট মহল থেকেই বেশি আসে জি জি এটা আপনি আমি তো তিনটা কারণ বলেছি যে একটা হচ্ছে আমাদের সাধারণভাবে একটা পরিবেশে আছে ওরকম তিনটা এলিমেন্ট এখানে উপস্থিত থাকতে পারে এবং এই ঘটনার ক্ষেত্রে অবশ্যই আমি আপনার সাথে একমত এখানে ধর্মীয় উন্মাদনা পক্ষ ধর্মের পক্ষের উন্মাদনা যে ধর্মীয় উন্মাদনা পক্ষের যে মৌলবাদ বা এক্সট্রিমিস্ট গ্রুপ আছে তাদের প্রচারণা অনেক বেশি এই পার্টিকুলার ইনসিডেন্টে অবশ্যই তাদের প্রচারণা কারণ আমরা যখন শুনলাম যে নিউজে শুনতেছি মাইকে ঘোষণা করা হচ্ছে অবশ্যই ওখানে ধর্মবিরোধী যারা মৌলবাদ এসে তাদের কোনো রোল ছিল না এই ঘটনাটাতে কিন্তু আমি বলছি সার্বিকভাবে এটা ঘটে মাঝে মাঝে বাংলাদেশে মানুষের মনে কিছু মনে প্রচন্ড কষ্ট আছে যে যারা আপনার ধর্মে উন্মাদনা করে উন্মাদনা করে বিভিন্ন নিষ্ঠুরতা করে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করে নিজে ধর্মের লোকের প্রতি অত্যাচার করে মানুষকে আপনার দোষারোপ করে মানুষকে ভিক্টিমাইজ করে মানুষকে বিপদে ফেলে আবার একই সাথে সাথে ধর্মের বিপক্ষে কথা বলে অত্যন্ত আপত্তিকর কথাবার্তা বলা

খালেদ আমি প্রথমে একটু ক্লিয়ার করি আমি কিন্তু নাস্তিকদের নিয়ে বলি নাই এমনকি ইসলাম ধর্ম সম্পর্কে বাজে কথা অনেক মুসলমানরাও বলে হিন্দু ধর্ম সম্পর্কে বাজে কথা অনেক হিন্দুরাও বলে আমি কোনো পার্টিকুলার ক্লাসকে বলি নাই আপনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন খালেদ এটা খুবই ইম্পর্টেন্ট কথা আমি এটা নিয়ে একটু আলোচনা করতে চাই আপনি বলেছেন যে সাধারণ মানুষের মনে অকারণে কষ্ট যাওয়ার মতো কথা আমি কেন বলব খালেদ আমি একটা এক্সাম্পল যেখানে বলি আপনাকে ধরেন আমার পার্টিকুলার লাইফে আমি হয়তো হুইস্কি খেতে পারি হয়তো এখন আমি এটা ফেসবুকে লিখবো কেন দরকারটা কি আমার লেখা আমার একটা ফলোয়ার গ্রুপ আছে সেখানে আট লক্ষ দশ লক্ষ লোক আছে আমি যদি লিখি হ্যাঁ আমি হুইস্কি খাই হুইস্কি খাওয়া আমি মনে করি না খারাপ ওয়াই কেন এটা পারপাসটা কি তারপর হচ্ছে হ্যাঁ হুইস্কি খাওয়ার কারণে কাউকে যদি মেরে ফেলে তখন আমি বলবো না এটা তুমি করতে পারো না তুমি দরকার হলে আইন ভঙ্গ করলে বিচার চাও আবার ধরেন আমি মনে করি যে আমি এলজিবিটিদের সাপোর্ট করি না ঠিক আছে হোমোসেক্সুয়ালদের সাপোর্ট করি না বা লেসবালদের সাপোর্ট করি না ধরেন এখন আমি এটা লিখে দিলাম যে হোমোসেক্সুয়ালটা খুব খারাপ লিখে দিলাম ধরেন আমি কেন তাদের মনে কষ্ট দিব তাদের মনে আমার কষ্ট দেওয়া উচিত না এই যে আপনি কথাটা বললেন যে আমরা যারা মত মোরল আছি এখানে অনেকে এইটা জিনিসটা খেয়াল করে না আপনি মত মোরলের ভূমিকা আছেন আপনি টেলিভিশনে যাচ্ছেন পত্রিকায় লিখছেন আপনি নিজেকে একটা খুব বড় পজিশনে দেখতে চান আপনি সাধারণ মানুষকে অকারণে কেন কষ্ট দিবেন এটা থেকে আমাদের দূরে চলে আসতে হবে কেন আমাকে বলতে হবে একটা এটা কি প্রয়োজন আছে যে সালামটা শুদ্ধ ভাবে কিভাবে হবে এবং এটা বলতে গিয়ে ভুল করার কি প্রয়োজন আছে

তখন এটা প্রতিবাদ খাওয়ার অপরাধ আপনি তাকে পিটাইলেন কেন সে যদি অন্যায় করে থাকে আপনি তার বিরুদ্ধে মামলা করেন এটা তো আমি অবশ্যই প্রতিবাদ করবো মানে যা কিছু ভাবুক না কেন আপনি দেখেন আমার ফেসবুক পোস্টে আমি লিখেছি ফ্রান্সে যে কল্লা কেটে ফেলেছে এটা কোনোভাবেই সমর্থনীয় না কোনোভাবে এটা একসেপ্টেবল না তো তখন আমি চিন্তা করবো পপুলিস্টের কথা ন আমার কথা হচ্ছে আমি অকারণে আঘাত দিব না যেটা দরকার না এটা করবো না আপনার মনে আছে বাংলাদেশে একজন মুক্ত মনের সাংবাদিক বলে পরিচিত উনি একজন হিন্দু ধর্মের দেবী একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন আপনার মনে আছে খালেদ এটা নিয়ে অনেকে হিন্দু ধর্মে যারা আছেন প্রগতিশীল বলে পরিচিত তারা অত্যন্ত রুষ্ট হয়েছিলেন তা আমার কাছে মনে হচ্ছে তার দরকার ছিল না আননেসেসারি মানুষকে মনে কেন কষ্ট দিবেন কিছু কিছু জায়গায় মানুষের খুব সফট থাকে যদি প্রয়োজন পড়ে দিবেন কেউ যদি বলে যে সাইদি উযুগকে চাতে দেখা গেছে অবশ্যই আপনি প্রতিবাদ করবেন ফালতু কথা প্রতিবাদ করবে অকারণে কষ্ট দিবেন না এটা বলছি সেকেন্ড কথা Khaled আপনি আরেকটা কথা বলেছেন আমাদের এখানে যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে আচ্ছা Prophet সম্পর্কে এটা বলেছে তো অসুবিধা কি মত প্রকাশের স্বাধীনতা আরে বাবা যখন প্রধানমন্ত্রী সম্পর্কে একটা কিছু বললে লোকজন জেলে যাচ্ছে একটা পর একটা মামলা হচ্ছে তখন কেন বলেন না যখন মন্ত্রীদের সম্পর্কে কথা বলে একজন ফিজিক্যালি যে ট্রিপল সাংবাদিককে যখন জেলে নেওয়া হয়েছে তখন কেন বলেন না মত প্রকাশ স্বাধীনতা তো আমার এখানে আপনি যদি প্রধানমন্ত্রীকে নিয়ে বলা যাবে না আমাদের বঙ্গবন্ধুকে নিয়ে বলা যাবে না আমার পাওয়ারফুল লোকদের সম্পর্কে বলা যাবে না সরকারের অনেক কিছু না ওই সময় এবং ডাবল স্ট্যান্ডার্ড মিডিয়াও আসলে একই দোষে দুষ্ট আমি মিডিয়ার সাবেক কর্মী হিসাবে বিশিষ্ট সাবেক বিশিষ্ট সম্পাদিক আসিফ কাছে বিষয়টি জানতে মিডিয়াও তো নজর আপনার সাথে আমি আপনার সাথে আংশিক একমত আপনি মিডিয়ার কনস্ট্রেনটা যদি খুব ভালো করে খবর নিয়ে দেখেন মিডিয়ার অনেক কনস্ট্রেন্ট আছে আপনার মনে আছে বর্তমান সরকার একজন মন্ত্রী বিরুদ্ধে প্রবীর নাম একজন সাংবাদিক সরি আমার পুরো নামটা মনে নাই প্রবীর প্রবীর সিকদার প্রবীর সিকদার প্রবীর সিকদার আপনি দেখেন রিপোর্ট করার পর তার কি অবস্থা হয়েছিল হ্যাঁ তো মিডিয়া নিয়ে কথা বলা তো খুব সোজা মিডিয়ার দিয়ে কি যাচ্ছে এটা তো আমরা জানি মিডিয়া বাংলাদেশের স্মরণকালে অন্যতম একটা খারাপ সময় অতিবাহিত করছে খালেদ আপনি খুব ভালো করে জানেন ভেতরের কারণগুলো জানেন আপনি প্রোগ্রাম উপস্থাপন করতেন আপনি জানেন মিজান স্যার তো বলে দিল আমি প্রোগ্রাম করছি আমার কোনো অসুবিধা হয়নি আমার অনেক অসুবিধা হয়েছে আমি চারটা মামলা খেয়েছি আমি এডিবি এবং ইউএনডিপির কনসালটেন্ট ছিলাম সমস্ত কনসালটেন্সি বাদ গেছে আমাকে অনেক টিভি নিতে ভয় পায় সবচেয়ে বেশি যেতাম এন টিভি আর বাংলা ভিশনে কোনোদিন ভয় ফোন করারই সাহস করে না সেগুলি বলে লাভ নাই আর এখন আমি যে কথা বলি সেটা আমি অনেক সেলফ এডিট করে বলি কারণ আমার খুব ইচ্ছা করে প্রধানমন্ত্রীকে নিয়ে কিছু সমালোচনা করতে আমার খুব ইচ্ছা করে বাংলাদেশের ইতিহাস নিয়ে আমার মূল্যায়নগুলো বলতে আমার খুব ইচ্ছা করে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু বলতে কিন্তু সেখানে আমি অনেক সেলফ এডিট করি সেলফ রেস্ট্রেন করি সেলফ সেন্সর করি ঠিক আছে আর প্রশ্ন যেটা ছিল দেখেন মিডিয়াকে আপনি ব্লেম করলেন মিডিয়া তো কনস্ট্রেন মিডিয়াকে আমার আপনার টাকায় চলে আমার আপনার টাকায় চলে যারা আমার আপনার ট্যাক্সের টাকায় যারা চলে যারা বেতন পায় বড় গাড়ি চলে বড় বাড়িতে থাকে ক্ষমতা দেখায় এই বাহিনী বলেন বিচার বিভাগ বলেন সরকার বলেন আমরা বলেন আমার চলে আমাদের জনগণের টাকা সে চলে বাংলাদেশের সংবিধান লেখা আছে সে তারা হচ্ছে আমাদের সেবক মিডিয়াকে আমার আপনার টাকা চলে তাদেরকে আমরা বেতন দেই তাহলে এটা তাদের বিজনেস এবং মিডিয়া কি ইয়ে মধ্যে সংবিধানে বলে দিয়েছে তারা আমাদের সেবক তো মিডিয়ার সাথে কম্পেয়ার করেন কেন

আপনি আপনি এর সরকারের সময় বলেছিলেন আপনি একটি কার্টুন পত্রিকা উন্মাদ পত্রিকা পর্যন্ত কালো কালি দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল আপনি সময় যে সাংবাদিকতা দেখেছি খারাপ সোনা বালিশকাণ্ড, রূপপুর যা কিছু হয়েছে মিডিয়াই তো বলেছে মিডিয়ার কোন খবরটা মিডিয়া আসলে মানে আপনার কথা বলার ক্ষেত্রে হয়তো আমি জানিনা মানে আপনি হয়তো অনেক কিছু ফেস করতেছেন কিন্তু রিপোর্ট তো আমি কোনোটা কম করতে দেখি না না খালে আমি একটু আপনাকে জিজ্ঞেস করি আপনি যে বলেন রিপোর্ট কম না। একটা এক্সাম্পল হিসাবে বলি আপনি তো বিএনপি আমলে প্রধানমন্ত্রী পুত্রদের বিরুদ্ধে রিপোর্ট দেখেছেন থিওরিটিক্যালি আপনি বলেন তো থিওরিটিক্যালি আপনি বলেন উইথ অল ইউর অনেস্টি এখন কি বর্তমান প্রধানমন্ত্রী পুত্রের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া যায় এটা ছাপানো সম্ভব আমি আমি সম্ভব কিনা কারণ পত্রিকা আপনাকে বলি পদ্মা সেতুর সময় কিন্তু প্রধানমন্ত্রীর ইনভলভমেন্ট প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টাকে সেই পদ থেকে সরে যাওয়া যিনি বলেছিলেন যে তিনি কে গুলাক বন্দরে পাঠিয়ে দেওয়া হয়েছে একজন সিনিয়র সচিবকে যিনি এখন জার্মানির রাষ্ট্রদূত তাকে জেলে পাঠানো হয়েছে